আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা আপনারা অনেকেই আছেন জানেন না যে সেনাবাহিনীর বেসামরিক সার্কুলারটা মূলত কি। সেনাবাহিনীতে মূলত দুইটা পার্ট, একটা হলো সামরিক এবং একটা হলো বেসামরিক। সামরিক হলো মূলত যারা সৈনিক এবং অফিসার, অর্থাৎ যারা মূলত সামরিক পোশাক পরিধান করে এরা মূলত সামরিক কর্মকর্তা বা কর্মচারী। এবং আরেকটা হলো বেসামরিক কর্মকর্তা বা কর্মচারী, যেটাকে সিভিল বা অসামরিক কর্মকর্তা কর্মচারী বলা হয়। আপনারা অনেকেই ভাবেন যে তিনশো বা চারশো পদের যে বড় একটা সার্কুলার আসে এটাই মূলত সেনাবাহিনীর বেসামরিক সার্কুলার, কিন্তু শুধুমাত্র এটাই কিন্তু সেনাবাহিনীর বেসামরিক সার্কুলার না। সেনাবাহিনী বেসামরিক সার্কুলারের আওতায় কিন্তু ক্যান্টনমেন্ট স্কুলের সার্কুলার, এরপর হলো ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলের সার্কুলার, ক্যান্টনমেন্ট বোর্ডের সার্কুলার, এরপর আছে ক্যাডেট কলেজের সার্কুলার। এগুলো কিন্তু সবই সেনাবাহিনীর বেসামরিক সার্কুলারের অধীনে, কারণ এখানে যে সকল কর্মকর্তা কর্মচারী আছে এরা মূলত বেসামরিক কর্মকর্তা বা কর্মচারী। এদের বেতন ভাতা, এদের সুযোগ সুবিধা কিন্তু সবকিছু সেনাবাহিনী থেকে নির্ধারিত হয়। সুতরাং এ সকল সার্কুলার কিন্তু সেনাবাহিনী বেসামরিক সার্কুলারের অধীনে। আপনারা অনেকেই আছেন যারা বুঝেন না, অনেকেই না বুঝে কমেন্ট করেন, অনেকে থাম্বনেলে লেখা দেখেন যে সেনাবাহিনী বেসামরিক সার্কুলার, কিন্তু ভিতরে গিয়ে দেখেন যে ক্যান্টনমেন্ট স্কুলের সার্কুলার। হয়তো অনেকেই ভাবেন যে এটা তো ক্যান্টনমেন্ট স্কুলের সার্কুলার, এটা তো সেনাবাহিনীর সার্কুলার না। এটা কিন্তু ভুল ধারণা। সেনাবাহিনীর অধীনে যতগুলো প্রতিষ্ঠান আছে এসব প্রতিষ্ঠানে যে সকল বেসামরিক কর্মকর্তা বা কর্মচারী নিয়োগ করা হয় সবগুলোই কিন্তু সেনাবাহিনী বেসামরিক সার্কুলারের অধীনে। তো এখন আমরা যে সার্কুলারটি দেখবো এটা হলো Sheikh Hasina cantonment public school and college, Sheikh Hasina সেনানিবাস, বরিশাল। এই ক্যান্টনমেন্টে মূলত নিয়োগ করা হবে। এক নম্বর পদটা হলো প্রভাষক, রসায়ন, কৃষি শিক্ষা এবং অর্থনীতি, এই তিনটা বিষয়ে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নবম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং শিক্ষা জীবনে কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এবং আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। দুই নম্বরের পদটি হলো মালি বা গ্রাউন্ডসম্যান পুরুষ। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। পদসংখ্যা একটি। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং নার্সারি বা যে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাসের পাশাপাশি অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বিস্তারিত তথ্য আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন এবং আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো S H C P S C dot edu dot B D, এটা মূলত তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আপনাদেরকে এক নং পদের জন্য আটশত টাকা, দুই নং পদের জন্য চারশত টাকা পরীক্ষার ফি, এটাও অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে। এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হলো পনেরো সাত দু হাজার চব্বিশ। আপনারা চাইলে আজকে থেকে আবেদন করতে পারবেন এবং পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে।
উনিশ সাত অর্থাৎ উনিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা আপনাদের পরীক্ষা হবে এবং এটা কিন্তু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে আপনাদের পরীক্ষাটা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না এবং তাদের সাথে যোগাযোগের জন্য এখানে নাম্বার দিয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তিনটে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন। এরপর আপনার প্রশ্ন থাকতে পারে যে এডমিট কার্ড কোথায় পাবো। আপনারা যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার সময় মূলত আপনারা ওখান থেকে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।